নমরুদ ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময়কার একজন বাদশাহ, যে নিজেকেই খোদা দাবি করত। তাই তার নাম রাখা হয় নমরুদ। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। কথিত আছে নমরুদকে ছোটবেলায় এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। আর কথিত আছে নমরুদ তার পিতাকে হত্যা করে নিজ মাতাকে বিয়ে করে। ইব্রাহিম আলাইহিসসালামের জীবনীতে নমরুদকে বাদশাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে নমরুদের নাম উল্লেখ নেই। তবে সূরা বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি কি সেই ব্যক্তির কথা ভেবে দেখোনি যে ইব্রাহিমের সঙ্গে তর্ক করেছিল, যেহেতু আল্লাহ তাকে রাজ্য দিয়েছিলেন? তখন সে বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। অর্থাৎ তাফসিরকারকগণ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়েই নমরুদের পরিচয় দিয়েছেন। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল। নমরুদের রাজা হওয়ার সম্পর্কে নানান কাহিনী বর্ণিত রয়েছে। কারো কারো মতে শিকারে পারদর্শিতার ক্ষমতাকে অলৌকিক মনে করে মানুষ তাকে তাদের রাজা বানিয়ে নেয়। আবার আরেক কাহিনী অনুযায়ী নমরুদ যখন যুবক, তখন তার গোত্র হেমেটিকদের সঙ্গে বিরোধী গোত্র জাফিটিকদের যুদ্ধ হয়। যুদ্ধে জাফিটিকদের বিজয় লক্ষণ দেখা দিচ্ছিল। ঠিক তখনই নমরুদ কুশাইট নামক এক ক্ষুদ্র গোত্রের ক্ষুদ্র এক বাহিনী নিয়ে অতর্কিত আক্রমণের মাধ্যমে তাদের উভয়কে পরাজিত করে সকল মানুষদের রাজা বনে যায়। হজরত নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরের বছর মিশরে বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন হয়, যেখানে নমরুদকে রাজার রাজা উপাধিতে ভূষিত করা হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং নিজেকে সে খোদা বলে দাবি করে এবং প্রজাদেরকে তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তাকে উপাস্যরূপে পূজা ও অর্চনা শুরু করে দেয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম হয় নমরুদের মন্ত্রী আজর এর ঘরে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মগ্রহণ উপলক্ষে আজর তার বাড়িতে নিমন্ত্রণের ব্যবস্থা করেন। অতিথিদের মধ্যে নমরুদের বেশ কিছু উপদেষ্টা ও গণক ছিল। মধ্যরাতে ভোজন পান শেষে সবাই যখন গৃহত্যাগ করছিল, তখন ওই উপদেষ্টা দল ঊর্ধ্ব দিকে তাকিয়ে দেখল পূর্ব দিক থেকে একটা নক্ষত্র ছুটে এসে আকাশের চারদিকের চারটি বড় নক্ষত্রকে একে একে গিলে ফেলল। তখন গণকরা বিষয়টি গণনা করে জানতে পারে যে পৃথিবীতে এক শিশুর আগমনের কথা, যার ভাগ্য নির্ধারিত এ জগৎ ও পরজগৎ জয়কারী হিসেবে। তারা অবিলম্বে নমরুদকে বিষয়টি জানাল। নমরুদ শিশুটির জন্মগ্রহণ সম্পর্কে তার উপদেষ্টাদের জিজ্ঞাসা করল। তার উপদেষ্টারা নমরুদকে বলল যে শিশুটি তার মন্ত্রী আজরের ঘরে জন্ম নিয়েছে। নমরুদ এই কথা বিস্মিত হয়ে উঠলেন, কারণ আজর ছিল নমরুদের একজন বিশ্বস্ত কর্মচারী। আজর ছিল মূলত দেবমূর্তি নির্মাতা, যার কারণে সমাজে তার সম্মান ও প্রতিপত্তি ছিল। তাই তারা আজরকে না চটিয়ে শিশুটিকে অর্থ সম্পদের বিনিময়ে হস্তগত করতে চেয়েছিল। কিন্তু এ প্রস্তাবে আজর অসম্মতি জানায় এবং একটি প্রবাদ বলে যে এ তো এমন এক প্রস্তাব যা গাধাকে দেয়া হয়েছে। গাধাকে বলা হয়েছিল যে আমি তোমাকে গোলা ভর্তি জব দেব যদি তুমি তোমার মাথাটা কেটে ফেলার অনুমতি দাও। গাধা উত্তর দিয়েছিল, যদি আমার মাথায় কেটে ফেলা হবে তবে গোলা ভর্তি জব দিয়ে আমি কি করব? এ কথা দিয়ে আজর নমরুদকে বোঝাতে চাইল যে এত সম্পদ দিয়ে কি হবে যদি তা ভোগ করার জন্য কোনো উত্তরাধিকারীই না থাকে। এ কথা শুনে নমরুদ রেগে যায় এবং তাদের জীবননাশের হুমকি দেয়। এক পর্যায়ে আজর তার কথায় রাজি হয় এবং তিন দিন পরে নিজের সন্তানের পরিবর্তে তার এক দাসীর সন্তানকে নমরুদের হাতে তুলে দেয়। নমরুদ ওই শিশুকে তখনই হত্যা করে। এইদিকে আজরের পুত্র ইব্রাহিম দশ বছর সকলের থেকে আড়ালে এক গুহায় বসবাস করত। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিল। অবশেষে সে আসল স্রষ্টাকে চিনতে পারে, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সে সব মূর্তি ভেঙে দেয় এবং বলে, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয় এবং নমরুদ তাকে জিজ্ঞেস করে যে, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি।
নমরুদ রেগে গিয়ে তার লোকদেরকে আদেশ করে বলল, ইব্রাহিমকে পুড়িয়ে ফেলো এবং সাহায্য করো তোমার দেবতাদেরকে, যদি তোমরা একান্তই তাদের জন্য কিছু করতে চাও। এরপর নমরুদ বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। তখন নমরুদের আদেশ মতো প্রজারা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তৈল ও ঘি ঢেলে তাতে অগ্নি সংযোগ করল এবং সেখানে সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হল। কিন্তু সমস্যা হল, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের কাছে পৌঁছাতে পারছিল না। এই সময় ইবলিস আগন্তুক বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। এই উদ্যোগকে সফল করতে প্রজাদেরকে ব্যাপক উৎসাহ জুগিয়েছিল শয়তান, এবং শয়তানের পরামর্শেই একটা চড়ক গাছ তৈরি করা হয়। কথিত আছে, চড়ক গাছের সাহায্যেও হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা সম্ভব হচ্ছিল না, কারণ হজরত জিব্রাইল আলাইহিসসালাম চড়ক ঘোরানোর সময় বাধা সৃষ্টি করছিল। তখন শয়তান নমরুদকে কুবুদ্ধি দিল কিছু নগ্ন মেয়েকে এনে চড়কের সামনে বসিয়ে দিতে, কারণ এ অবস্থায় ফেরেশতারা থাকতে পারবে না। অবশেষে নগ্ন মেয়েদেরকে এনে ওই স্থানের যুবকদের মাধ্যমেই অশ্লীল কর্মকাণ্ড ঘটানো হল। ফলে রহমতের ফেরেশতারা লজ্জায় থাকতে না পেরে চলে গেল। তারপর ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে তারা সক্ষম হলেন এবং পরবর্তীতে ওই মেয়েগুলোকে রাষ্ট্রীয় মর্যাদা দান ও চিহ্নিত করার লক্ষ্যে তাদের কপালে তিলক পরানো হল, যেটা এখন আমাদের কাছে টিপ নামে পরিচিত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষিপ্ত করার সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, আপনি কি আমার সাহায্য চান? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার কেবল আল্লাহর সাহায্য দরকার। আর তখনই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে অগ্নি, তুমি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আসলে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য একটি বড় অগ্নি পরীক্ষা। যুগে যুগে প্রত্যেক নবী এবং রাসূলগণই এ ধরনের বড় অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেই সে সকল পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হয়ে থাকে। আর সর্বদাই নবী রাসূলগণ তাদের শত্রুদের বিপক্ষে জয়লাভ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার মাধ্যমে নবী রাসূলগণের ঈমান পরীক্ষা করে থাকেন।
এজন্য পৃথিবীতে স্বাভাবিক মানুষের তুলনায় নবী রাসূলগণকে তাদের জীবনে বেশি পরীক্ষা দিতে হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুরো চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। রক্তে মাংসে গড়া মানুষ হওয়া সত্ত্বেও চল্লিশটা দিন তিনি এই অগ্নিকুণ্ডে জীবিত অবস্থায় ছিলেন। আসলে প্রাণ দেওয়া এবং নেওয়া সবই তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তিনি যাকে ইচ্ছা জীবন দেন আর যাকে ইচ্ছা মৃত্যুদান করেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রিয় নবী। সুতরাং সেই নবীর বিপদলগ্নে আল্লাহ তাআলা তার পাশে দাঁড়াবেন না, এমনটা হতেই পারে না। সেজন্যই তো তিনি পুরো চল্লিশটা দিন অগ্নিকুণ্ডে থাকার পরও অক্ষত অবস্থায় ছিলেন। চল্লিশ দিন অতিক্রান্ত হওয়ার পর লোকেরা দেখল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পূর্ণ সুস্থ জীবিত অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছে। এতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ও হতবাক হয়ে পড়েছিল। একদিন নমরুদ স্বপ্ন দেখল অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে তার দিকে দ্রুত দৌড়ে আসছে। এ অবস্থা দেখে নমরুদ দৌড় দিলেন। তখন ওই ব্যক্তি নমরুদের দিকে একটি ডিম ছুঁড়ে মারল এবং ডিমটি মাটিতে পড়ে ভেঙে যাওয়া মাত্রই সেখানে বিশাল এক নদীতে পরিণত হল। সেখানে নমরুদের সকল সৈন্য সামন্ত ডুবে গেল, কেবল তিনি ও তার তিনজন সঙ্গী জীবিত ছিল। এবং নমরুদ আরও দেখল যে কিছুক্ষণ পর ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়েছে এবং পরে তা থেকে এক পেঁচা উড়ে এসে ঠুকরে তার দুই চোখ তুলে ফেলল। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে নমরুদের পরাজয় ঘটবে। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যার জন্য লোক পাঠালেন, কিন্তু তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে পেলেন না। এতে নমরুদ রাগান্বিত হয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বললেন। নমরুদের প্রজারা সেই টাওয়ার নির্মাণ করে, কিন্তু সেটা কোনো কাজেই আসল না। হঠাৎ একদিন সেই টাওয়ার বিশাল শব্দ করে ভেঙে পড়ল। এই টাওয়ার ধ্বংসে নমরুদের নিজের সন্তানসহ অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটে। তবুও নমরুদের স্বর্গজয়ের আকাঙ্ক্ষা থেমে যায়নি। এই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত এক পরামর্শ দিল। তার পরামর্শে চারটি বৃহৎ শকুন পালন করা হলো। অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে একটি সিন্দুকের চার কোণায় চারটি শকুনকে বেঁধে রাখা হলো ও তাদের দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেয়া হলো মাংসের টুকরা। অতঃপর নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্দুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। এরপর নমরুদ ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছাল, তখন সেখানে আকাশ ও পৃথিবীর কিছুই আর দেখতে পেল না।
এরপর নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিলেন। তারপর একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। সে সময় মহান আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠাল। আর এদিকে বোকা নমরুদ ফিরে আসা তীরগুলোর মাথায় রক্ত দেখে বুঝে নিল যে তিনি ইব্রাহিম আলাইহিসসালামের খোদাকে হত্যা করতে পেরেছেন। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত সব তীরগুলো কুড়িয়ে নিয়ে আসলো। যেই তীরগুলো পাওয়া গেল তার সবগুলোই ছিল রক্তে রঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদের হত্যা করতে সক্ষম হয়েছি, আর তার সাক্ষ্য বহন করে এই তীরে লেগে থাকা রক্তই। আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জানিয়েছিলেন, ইব্রাহিম, নমরুদকে সতর্ক করে দাও, তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গেলেন তাকে সতর্ক করার জন্য। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে নমরুদকে সতর্ক করার জন্য তার কাছে গেলেন। কিন্তু নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে দেখে উৎফুল্ল হলেন এবং বললেন, নিশ্চয়ই আমরা তোমার খোদাকে হত্যা করেছি। সঙ্গে সঙ্গে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে তীরগুলো দেখালেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলে উঠলেন, আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। তখন নমরুদ বললেন, তিনি যদি মারা না যান তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল নিয়ে ময়দানে সমবেত করছি। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বললেন, আল্লাহকে ভয় করো, তিনি তোমাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন, আর তিনি পরজগতের প্রতিফল দাতা। নমরুদ কোনো প্রকার সতর্ক না হয়ে এবং তওবা না করে উল্টো আল্লাহর বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করল। এরপর নির্দিষ্ট একদিনে নমরুদের সৈন্যবাহিনী ময়দানে সমবেত হল। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, কোথায় তোমার রবের সেনাদল? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা আরো কাছে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হল। কিন্তু নমরুদ অবজ্ঞার সুরে বললেন, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। এদিকে এই সময়টার মধ্যে প্রতিটি সৈন্যের মাথার ওপর মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার পূর্বেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর কামড়ানো শুরু করল।
সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হল। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ করল, আর পদাতিক সৈন্যরা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালাল, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত ও নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালীন সময়ে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে আসল। এ সময় একটি দুর্বল মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাসিকা পথে মস্তিষ্কে ঢুকে পড়ল। তারপর মগজে কামড়ানো শুরু করল। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের ন্যায় প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশেহারা হয়ে পাদুকা খুলে নিজের মাথায় আঘাত করতে লাগল। পাদুকা দিয়ে আঘাত করলে মশা কিছুক্ষণ কামড়ানো বন্ধ রাখে, কিন্তু বাকি কোনো কিছুর আঘাতে মশা কামড়ানো বন্ধ করে না। মাথায় আঘাত করতে করতে যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল নমরুদ। সে যখন যুদ্ধের ময়দান থেকে পালিয়েছিল তখন যেন উন্মাদের ন্যায় প্রাসাদে প্রবেশ করছিল। আর প্রাসাদে প্রবেশ করার পর থেকেই সে মশাটি তার মস্তিষ্কে বারবার আঘাত করছিল। এজন্যই সে তার পাদুকা দিয়ে বারবার নিজের মাথায় আঘাত করছিল। এভাবে নিজের পাদুকা দ্বারা নিজের মাথায় আঘাত করার ফলে সে একটু আরাম বোধ করল, কিন্তু আঘাত বন্ধ করতেই মশা পুনরায় কামড়ানো শুরু করল। অবশেষে নমরুদ তার মাথায় মৃদু আঘাত করার জন্যে একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করলেন। কিন্তু মাথায় অতিরিক্ত আঘাত করার ফলে মাথা ব্যথার যন্ত্রণায় অস্থির হয়ে পড়লেন নমরুদ। তবে কিছু তো করার নেই। একটা সময় নিজের হাত দিয়ে পাদুকা দিয়ে নিজের মাথায় আঘাত করতে করতে সে ক্লান্ত হয়ে পড়ল। আর এই সুদীর্ঘ চল্লিশ বছর এই দুঃসহ যন্ত্রণা ভোগ করেও তার অহংকার একটুও কমেনি। একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাক্ষাতে বললেন, হে নমরুদ, নিজের মাথায় নিজের পাদুকা দ্বারা আঘাতের জন্যে গোলাম নিযুক্ত করে রাখা জঘন্য। আরও বলল, এখনও সময় আছে, আল্লাহকে সর্বশক্তিমান এবং অদ্বিতীয় বলে স্বীকার করে নাও। কিন্তু নমরুদ বলল, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধীনশ্বর, অন্য খোদাকে আমি স্বীকার করি না। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে যাকে আল্লাহ তাআলা পথ প্রদর্শন করেননি সে কখনো সঠিক পথ খুঁজে পাবে না। আসলে নমরুদ মনে করতেন খোদাকে স্বীকার করে নিলে তার ক্ষমতা ও প্রভাব বিলুপ্ত হবে। তাই তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন, হে ইব্রাহিম, আমি দুনিয়ার অধীশ্বর, অন্য কাউকে আমি স্বীকার করি না। আর সেই জন্যই ইব্রাহিম আলাইহিসসালামও বুঝতে পারলেন যাকে আল্লাহ পথ প্রদর্শন করেননি সে কখনোই পথ খুঁজে পাবে না। তিনি হতাশ হয়ে ফিরে এলেন। তিনি বুঝে গিয়েছিলেন যে নমরুদ কখনোই তার অহংকার ত্যাগ করবে না, সে কখনোই রবের পথে ফিরে আসবে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এটাও বুঝে গিয়েছিলেন যে খুব শীঘ্রই নমরুদের পতন ঘটবে।
এদিকে মস্তিষ্কের ভেতরে অবস্থান নেওয়া সেই মশাটি নমরুদকে সব সময় কামড়াতে থাকে। মস্তিষ্কে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে নমরুদ নিজের মাথায় নিজেই আঘাত করতে থাকে। আবার তার কর্মচারীকেও আঘাত করতে বলতো, কিন্তু যতই সে আঘাত করুক মশা ততই তাকে কামড়াতে থাকে। একদিন নিজেকে নিজে আঘাত করতে করতে নমরুদ ক্লান্ত হয়ে পড়ল। তাই মাথায় আঘাত করার জন্য নিয়োগকৃত সৈনিককে ডেকে তাকে আবার মাথায় আঘাত করতে বলল, কিন্তু মশার কামড় তাতে কোনো ক্রমেই কমছে না। শেষে সৈনিকটি নমরুদের মাথায় একটি আস্ত পাথর দিয়ে আঘাত করলে মশা কিছু সময়ের জন্য কামড়ানো বন্ধ করল। মশা পরে আবার কামড়ানো শুরু করলে সৈনিকটি নমরুদের মাথায় আবারও সেই পাথর দ্বারা আঘাত করলে মশা কিছু সময়ের জন্য কামড়ানো বন্ধ করে। এভাবে বারবার মশা কামড়ায় আর নমরুদের মাথায় পাথর দ্বারা আঘাত করতে হয়। এদিকে নমরুদের মাথায় পাথর দ্বারা আঘাত করতে করতে সৈনিকটি নমরুদকে প্রচণ্ড জোরে আঘাত করল। এতে করে নমরুদের মাথা ফেটে যায়। মাথা ফেটে গিয়ে নমরুদ ভয়ঙ্করভাবে মৃত্যুমুখে পতিত হয় এবং তার বিনাশ ঘটে। কোনো কোনো বর্ণনায় এসেছে যে পুরো চারশো বছর ধরে নমরুদের মস্তিষ্কে এই মশাটি ছিল এবং এই পুরো চারশোটি বছর ধরেই সেই মশাটির জ্বালাতন নমরুদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল। আর এর কারণ হল নমরুদ তার জীবনে পুরো চারশো বছর শাসন করেছিল। তাই মহান রব্বুল আলামিন তার অপরাধের জন্য পুরো চারশো বছরেই তাকে শাস্তির মুখে রেখে এক কঠিন মৃত্যু দিয়েছিল। আর এভাবেই নমরুদের পতন ঘটল।